বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের কিছু কথা উপস্থাপন করছি। প্রতি মুহূর্তে ভাবি, আমাদের কেউ এসে রক্ষা করবে, কেউ এসে রক্ষা করবে না। তিনি পন্থা বলবেন, কর্ম আমাকেই করতে হবে। আমি যদি এরকম কোনো ভগবান পেতাম যিনি যাকে ধরলে সব হয়ে যাবে, আমি তাকে ধরতাম না। আমি সেই ভগবানকে ধরতাম যে আমাকে চলার কায়দা দেখিয়ে দিত। সেই ভগবান যে হাত তুলে বলতো, আমি বলতাম ছেলে চাকরি হয়ে যাবে, ছুমন্তর হয়ে থাক। মেয়ের বিয়ে ঠিক করে দাও, ছুমন্তর হয়ে যাক। মা অসুস্থ, ঠিক করে দাও, ছুমন্তর হয়ে যাক। এরকম কোনো ভগবান পেলে আমি তাকে ছেড়ে দিয়ে পালাতাম। কেননা তুমি যেদিন চলে যাবে, তুমি যেদিন মারা যাবে, তুমি যেদিন দেহ রাখবে, সেদিন আমি কার কাছে যাব? আমি যেটুকু চলাফেরা জানতাম সেটুকু ভুলিয়ে দিয়েছ ছুমন্তর করে করে। আমি সেই গুরুকে ধরতাম যে আমাকে কাদায় ফেলে দিয়ে বলতো, এভাবে কাদা থেকে বেরোতে হয় জানিস, জলে পড়ে গেলে এরকম হাত পা করে সাঁতার কেটে ডাঙায় উঠতে হয় জানিস। আমি সেই গুরুকে ধরতাম যে আমাকে চলার কায়দা দেখিয়ে দেয়। ভগবানের ক্ষমতা অসীম, একথা সত্য, কিন্তু এই জগতে এলে তাকে কর্ম করতে হবে। আমাকে তাই কর্ম ছাড়া নিস্তার নাই। রামচন্দ্র এসেছেন, তার বউকে নিয়ে কেউ চলে গেছে, তাকে উদ্ধার করার জন্য সেতু বন্ধন করতে হয়েছে। সেতু বন্ধন করে পৌঁছে গিয়ে তীর ধনুক দিয়ে যুদ্ধ করে পরাজিত করে রাবণকে বউকে উদ্ধার করতে হয়েছে। যদি ভগবানই হবেন তাহলে নিজেকে আশীর্বাদ করলেন না কেন? সেতু বন্ধন হয়ে যাক, রাবণ মরে যা, আমি ভগবান, আমি নিজেই আশীর্বাদ করছি, হতেই পারত। তাহলে তো কার্যক্রম হলো না। তাহলে এই জগতে স্বয়ং ভগবানকে কর্ম করতে হয়, এটাই বিধি, এটাই নিয়ম জগতের। এই বিধি আছে বলি তাকে বিধাতা বলি আমরা।
তাহলে স্বয়ং ভগবান যখন আসেন তখন তাকে কর্ম করতে হয়। কর্মকে বাদ দেবেন না। আর আজগুবি আস্থা বন্ধ করেন। আজগুবিতে যারা আস্থা রাখবে তারা জাহান্নামে যাবে। যেটা যুক্তিপূর্ণ নয় সে কথাকে বর্জন করে চলেন। যুক্তিহীন কথাগুলিকে কিছুতে বিশ্বাস করবেন না। ভগবান এতে নেই। ভগবান হচ্ছে সবলদের ওখানে, আর সবল মানুষের জন্য ধর্মস্থান, দুর্বলদের জন্য ধর্মের জায়গা নাই। হৃদয় সবল করতে হবে। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। প্রতি মুহূর্তে ভাবি আমাদের কেউ এসে রক্ষা করবে, কেউ এসে রক্ষা করবে না। তিনি পন্থা বলবেন, কর্ম আমাকেই করতে হবে। জয়গুরু।